একদিন মোগলি আর বানর যখনই একসঙ্গে মিলে ডান্স করছিল, তখনই হঠাৎ করে আকাশের উপর থেকে মোগলির মাথার উপর একটা বক্স পড়ে যায়। এই জন্য বানরটা এসে যখনই সেই বক্সের একটা বাটনকে চাপ মেরে দেয়, তখনই হঠাৎ করে সেই বক্সের ভেতর থেকে একটা ডান্সিং বেলুন বের হয়ে নাচতে শুরু করে দেয়। যা দেখার পর মোগলি আর বানর অনেক অবাক হয়ে সেই বেলুনটার সঙ্গে নাচতে শুরু করে দেয়। কিন্তু তখন সেই বেলুনটা মোগলি এবং বানরকে অনেক জোরে জোরে থাপড় মারতে শুরু করে দেয়। এই জন্য মোগলি বেলুনটার উপর অনেক রেগে তাকে নারিকেল মারতে শুরু করে দেয়। কিন্তু তখন সেই নারিকেলগুলো বেলুনের সঙ্গে ধাক্কা খেয়ে খেয়ে মোগলির মাথার উপরে গিয়ে লেগে যায়, যার কারণে মোগলির মাথা ফেটে মোগলি সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর যখন এই ভালুকটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাজারে যাচ্ছিল, তখনই হঠাৎ করে সেও একটা ডান্সিং বেলুনকে দেখতে পায়, যেটাকে অনেকগুলো মুরগিরা মিলে বিরক্ত করছিল। যা দেখার পর ভালুকটা সেই মুরগিগুলোকে তাড়িয়ে সেই ডান্সিং বেলুনটার জীবন বাঁচিয়ে দেয়। এই জন্য ডান্সিং বেলুনটা ভালুকটার উপর অনেক খুশি হয়ে ভালুকটাকে টাচ করতে শুরু করে দেয়, যার ফলে ভালুকটার মনে হয় সেই ডান্সিং বেলুনটা তাকে ভালোবেসে ফেলেছে। এই জন্য ভালুকটা যখনই তাকে বিয়ে করার জন্য তার বাড়িতে নিয়ে যেতে শুরু করে, তখনই তার বেলুনটা মোগলির সেই নীল বেলুনটাকে দেখতে পায়, যার ফলে সেই দুইটা বেলুনের মধ্যে অনেক ভালোবাসা হয়ে যায়। এই জন্য ভালুকের বেলুনটা তাকে ছেড়ে চলে যাওয়া।